রাজকন্যার পেটে লুকানো সাপের রহস্য, রাবির সাহসিক অভিযান, পৌরাণিক গল্প। অনেক অনেক বছর আগের কথা। উত্তর হিমালয়ের পাদদেশে ছিল এক রহস্যময় রাজ্য হামাদান। এই রাজ্য শান্তিপূর্ণ ছিল ঠিকই, কিন্তু এক রহস্য তাকে গ্রাস করে রেখেছিল শতাব্দীর পর শতাব্দী। এই রাজ্যের রাজা ছিলেন চিত্রবাহন। তার একমাত্র কন্যা রাজকন্যা সৌন্দর্যবতী, রূপে যেমন অতুলনীয়, তেমনি জ্ঞানে বুদ্ধিতে অসাধারণ। কিন্তু তার জন্ম থেকেই একটা ভয়ানক গুজব ছড়িয়ে পড়ে, রাজকন্যার পেটের ভেতর নাকি বাস করে এক সোনালি সাপ। কেউ বলে ওটা অভিশাপ, আবার কেউ বলে ওটাই রাজ্যের রক্ষাকর্তা। রাজা আর রানী হাজারবার এই কথা অস্বীকার করেছেন, কিন্তু মানুষ তো যা দেখে না তা নিয়েই ভয় পায় সবচেয়ে বেশি। ঠিক সেই সময় দূরের পাহাড়ি গ্রামের এক যুবক রাবি আগমন ঘটে হামাদানে। সে ছিল সাধক, সাহসী এবং পুরনো গ্রন্থের এক একনিষ্ঠ পাঠক। সে শুনেছিল ভবিষ্যৎবাণী, হামাদান ধ্বংস হবে যদি সোনালি সাপ জেগে ওঠে। রাবি রাজপ্রাসাদে গিয়ে রাজাকে বলল, আমাকে দিন তিন তিন রাত, আমি সত্যি বের করব বিনা রক্তপাতে। রাজা কিছুক্ষণ চুপ থেকে বললেন, যদি সত্য বলো পুরস্কার পাবে, কিন্তু ব্যর্থ হলে মৃত্যুদণ্ড। সেই রাতে রাজকন্যা দেখলেন এক বিভীষিকাময় স্বপ্ন। এক অন্ধকার জঙ্গলে হেঁটে চলেছেন তিনি। হঠাৎ তার পেট ব্যথা করে উঠল। এক উজ্জ্বল সোনালি সাপ বেরিয়ে এলো তার শরীর থেকে। সাপটি বলে উঠল, আমি তোমার আত্মার রক্ষাকর্তা, কিন্তু কেউ যদি তোমার ক্ষতি চায় আমি জেগে উঠব। অবাক করার মতো রাবিও একই স্বপ্ন দেখল সেই রাতে। সে বুঝতে পারল এটা কোনো কাকতালীয় স্বপ্ন নয়, বরং এক দৈব সংকেত। পরদিন রাবি রাজকন্যার হাতে এক পুরনো চিহ্ন দেখে, ঠিক যেমনটা পৌরাণিক শাস্ত্রে বলা আছে, নাগ চিহ্ন। সে বুঝল রাজকন্যা আসলে নাগবংশের শেষ রক্তধারী। সাপটা কোনো শারীরিক প্রাণী নয়, বরং এক আধ্যাত্মিক রক্ষাবল। এদিকে রাজ্যের মন্ত্রী শাহদেব এই রহস্য ফাঁস হওয়ার আগেই রাজকন্যাকে শেষ করতে চায়। রাতের আধারে সেই রাজকন্যার কক্ষে গিয়ে বিষ ঢেলে দেয় তার পানীয়তে। কিন্তু ঠিক তখনই ঘটল আশ্চর্য এক ঘটনা। রাজকন্যার শরীর থেকে ঝলসে উঠল এক সোনালি আলো। এক বিশাল সাপ আছড়ে পড়ল শাহুদেবের সামনে। সাপটি ধীরে ধীরে রূপ নেয় এক প্রাচীন ঋষির রূপে। সে বলে, আমি নাগ ঋষি। রাজকন্যার জন্মের আগেই আমি ওর দেহে আশ্রয় নিয়েছিলাম। তার রক্তেই আছে প্রাচীন শক্তি। যদি সে ভুল পথে যেত, আমি নিজেই ওকে ধ্বংস করতাম। কিন্তু সে পবিত্র, সে রক্ষাকারী। সকলের সামনে সত্য উদ্ঘাটিত হয়। রাজা গর্বে বলেন, রাবি শুধু কন্যার প্রাণ বাঁচায়নি, সে আমাদের রাজ্যেও রক্ষা করেছে। আজ থেকে সে হামাদানের নায়ক। রাজকন্যা রাবির চোখের দিকে তাকিয়ে বলে, তুমি শুধু আমার রহস্য বোঝনি, আমাকে বুঝেছ। এরপর রাবি থেকে যায় হামাদানে, রাজকন্যার সঙ্গে রাজ্য শাসনের কাজে যুক্ত হয়। আর সেই সোনালি সাপ আজও মাঝে মাঝে দেখা যায় হামাদানের আকাশে ভেসে বেড়াতে, সেই পৌরাণিক রহস্যের সাক্ষী হয়ে। এভাবেই শেষ হল হামাদানের সেই পৌরাণিক রহস্যের গল্প। আপনি যদি এমনই আরও রহস্যময়, অলৌকিক ও পৌরাণিক কাহিনী পেতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আপনার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য একটুকু সাহস, আর আপনাদের জন্য আরও অনেক রোমাঞ্চকর গল্পের দরজা। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন, রহস্যের সঙ্গেই থাকবেন।